আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি MathSci Study Care-এর আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। সরকারি চাকরিজীবীদের জন্য দীর্ঘ প্রতীক্ষিত নবম পে স্কেল নিয়ে আগামী আট জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে কমিশনের গুরুত্বপূর্ণ সভা। কত শতাংশ বেতন বাড়তে পারে, গ্রেড সংখ্যা কি কমছে, আর কবে নাগাদ এটি কার্যকর হতে পারে, এইসব প্রশ্নের উত্তর জানতে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন শুরু করা যাক। জাতীয় বেতন কমিশন তাদের স্থগিত হওয়া পূর্ণ সভার নতুন তারিখ চূড়ান্ত করেছে। আগামী বৃহস্পতিবার আট জানুয়ারি দুপুর বারোটায় সচিবালয়ে কমিশনের সভাকক্ষে এই সভা অনুষ্ঠিত হবে। ধারণা করা হচ্ছে এই সভাতেই বেতন কাঠামো এবং গ্রেড বিন্যাস নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। আপনারা জানেন বর্তমানে সরকারি চাকরিতে বিশটি গ্রেড রয়েছে। কমিশন সূত্রে জানা গিয়েছে গ্রেড সংখ্যা নিয়ে দুটি ভিন্ন মত রয়েছে। প্রথমত, বর্তমানে বিশটি গ্রেড বহাল রেখে বেতন বৃদ্ধি সুপারিশ করা। দ্বিতীয়ত, গ্রেড সংখ্যা বিশটি থেকে কমিয়ে ষোলোটিতে নামিয়ে আনা। তবে কমিশনের লক্ষ্য হলো একটি বাস্তবসম্মত সুপারিশ তৈরি করা যা সবার জন্য কল্যাণকর হবে। সবচেয়ে চমকপ্রদ তথ্য হচ্ছে নতুন পে স্কেলে মূল বেতন গ্রেড ভেদে প্রায় নব্বই শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। নিম্ন এবং মধ্যম স্তরের কর্মকর্তা কর্মচারীরা এই বেতন বৃদ্ধির সুফল সবচেয়ে বেশি পাবেন। প্রতিটি দপ্তরের প্রস্তাব বিশ্লেষণ করে বেতন কাঠামো প্রায় চূড়ান্ত করা হয়েছে। নির্বাচনের আগে বাস্তবায়নের সম্ভাবনা। কেন এই তোড়জোড়? সামনের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ধারণা করা হচ্ছে নির্বাচনের আগে সরকারি কর্মচারীদের সন্তুষ্ট করতে আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে চূড়ান্ত সুপারিশ জমা দেওয়া হবে, যেন নির্বাচনের আগেই নতুন এই পে স্কেল কার্যকর করা যায়। কমিশন তাদের প্রতিবেদন তৈরি করে অর্থ উপদেষ্টার কাছে জমা দেবেন। এরপর অর্থ মন্ত্রণালয় যাচাই বাছাই শেষে উপদেষ্টা পরিষদের অনুমোদন পেলে এটি চূড়ান্তভাবে কার্যকর হবে। এটি বাস্তবায়ন হলে গত কয়েক দশকের মধ্যে সরকারি চাকরিজীবীরা সবচেয়ে বড় বেতন কাঠামোগত পরিবর্তন দেখতে পাবেন। এই ছিল নবম জাতীয় পে স্কেল নিয়ে সর্বশেষ আপডেট। আপনাদের কি মনে হয় কত শতাংশ বেতন বাড়ানো যৌক্তিক? কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। সরকারি বেতন এবং সুযোগ সুবিধা সংক্রান্ত নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।